চাচা তো বক্সাবান দেখছি, মাথায় রক্ত উঠে গেল। হ্যাঁ, তাড়াতাড়ি টাকা দাও।
ভাই, আমি অ্যাটাচ বাথরুম আর হাইকমোড ছাড়া ব্যবহার করিনি।
তোমাদের আবার ডাইনিং, ওই যে গরুর তাড়ি আছে, ওই তাড়ির মধ্যে চারজন খাবা বসি। ধান কটা তো সব পাকিয়ে গেল, এখন কি করা যায়? কাটার তো দরকার।
ভুই তো মেলা চাচা, এত ধান তো আর একা কাটা সম্ভব না। কালকে বাজারে যেয়ে দুটো জোন দিকে আনতে হবে।
সে জোন কি পাওয়ার মতো আছে? একটা জোন পাচ্ছি নে, এখন জোন দুটো জোন দেখতে হবে ভাইটের হাটের তে।
ভাই, এত টাকা দিয়ে জনের সার্টিফিকেট করে যে লাইসেন্সটা পালা, হয়তো কোনো কাজেই আসছে না, কোনো কাজ কাম পাচ্ছি নিয়ে টাকা জ্বালায় খুব খুশিয়াল কাইন্ড বেড়াচ্ছে, বাড়ি বউ ছেলে মেয়ে না খাওয়ালে মূল্য।
কি আর কব, আমাদের ওই একই অবস্থা, টাকা পয়সার খুব অভাব, সমিতি মমিতিকে বন্ধ করেই দেয়া লাগে।
ভাই, সমিতি বন্ধ করে দিলে বউ ছেলে মেয়ে তো ভিক্ষে করে খাওয়া লাগবে না, এখন কি হবে না?
খাবে, তাছাড়া আবার উপায় কি? এই আমাদের যে পেজ কন্ট্রোল করে সে শালা কন গেল।
তো হ্যালো গাইস, আমরা চলে এসেছি আপনাদের মাঝে জোন সমিতির নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। এখন আমরা হাটে এসেছি, দেখি কার হাতে বিক্রি হয়। তো আপনারা সাথেই থাকুন।
তা তো থাকবে নেই, আমার সুমিন দে গৃহস্থ না ধরে ব্লগ বানিয়ে বেড়াচ্ছে।
ভাই, তাহলে কি ব্লগ বন্ধ করে দেবো?
শালা আবার আবার পেটে লাথি মারার ধান্দা করছে, দুদিন পর মনিটাইজেশন পাবো শালা। ভাই
তো হ্যালো গাইস, এই যে আমাদের জোন কমিটির সভাপতি আর এটা সেক্রেটারি। তো আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন।
হ্যালো হ্যালো গাইস, আমি সাংবাদিক সম্পাদক।
ধান দেখে মদ দেখে গেল, বাজারে তো চলে এলাম, দেখি জোন পাই নাকি। কিরে রোজ লাগছে। এই গৃহস্থ আমি না তুই, ছাতি তোর না তার কে? সুমন দি তোর বেতন বিশ টাকা এদিকে কাটা।
এবারের মতো মাফ করে দেন, এবার চলেন।
ভাই, গৃহস্থ আসছে।
এই গৃহস্থ আছে, ধর ধর।
হ্যালো গাইস, আমরা প্রথম গৃহস্থ দেখা পেয়ে গেছি। এই দেখেন আমাদের প্রথম গৃহস্থ।
আরে দাদা আসেন আসেন আসেন, আমাকে এটা বসা থাকেন, দাঁড়িয়ে থাকেন।
আগো বাপু, তোমরা কি জোন নাকি? এইটাই তো জোন বসার জায়গা, তোমরাই তাহলে সেই জোন।
জি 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 জি, আসসালামু আলাইকুম, আমরাই জন, আমরাই জন।
শালার জোন নাকি সচিবালয়ের কর্মচারী, আমি তো তাই বুঝলাম না।
না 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 না, তা তো অবশ্যই অবশ্যই অবশ্যই। তা আপনার জন লাগবে, কয়জন লাগবে?
জোন তো বাবু লাগবে মেলা। তা তোমরা আসো কয়জন?
জোন লাগবে, আমরা আসি, আপনার কয়জন লাগবে?
দূর বাবু, তোমরা কি কও, কয়জন আছো তোমরা তাই কও, আমার লোক মেলা লাগবে।
চাচা তো কয়জন লাগবে তাই কও তুমি।
লোক লাগবে, আগে কাজের কথাই আসি, তোমরা কাজ কাম করতে পারবা তো ঠিকঠাক?
চাচা আমাকে দেখে কি মনে আছে তোমার কাজ করতে পারবো মানে? ওই দূর দেশের থেকে কি করতে আসি আমরা? আর জোন সমিতি খুলেছি কিসের জন্য আমরা তাই কদিনই।
কথা তো বাবু ঠিকই কইছো, তোমরা তো মনে হচ্ছে কাজ কাম ভালোই করতে পারবা না, একই জামা পরেছো, সব একই সমিতির লোক, তো কত কি নিবা নে কও?
কত কি নেবো সেটা পরের কথা, আগে কাজটা কি তাই কও।
আমার সে ধান কাটতে হবে, ধান পাইকে মদ্দা হয়ে গিয়েছে।
ধান তো কাটতে পারবা নি, তা জোনে নিবা না ফিরনে নিবা?
তা বাবু জনে নিলি কত আর ফুরিয়নে নিলি কত নিবা নে কও?
জোন বাজারে যা চলছে তাই দেবেন, আর ফিরনে দেবেন দশ হাজার টাকা বিঘে।
তা বাবু তোমরা জোন বেচতে এসো নাকি ডাকাতি করতে এসো? তোমাকে জোনের লাইসেন্স আছে?
ভাই ও কইলো কি আঠাশ বছর জোন বেচার অভিজ্ঞতা রয়েছে, আর লাইসেন্সটা দেন তো। চৌষট্টি জেলায় জোন বেচার লাইসেন্স রয়েছে।
এই দেখি তোর লাইসেন্স, দেখি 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 দেখি।
না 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 থাক, এ ভাই রেখে দেন।
তোমরা লাইসেন্স দেখাতে পারছো না, তাহলে তো তোমাকে লাইসেন্সের ঝামেলা আছে।
এ কথাটুকু হলো কি, আমি বসুন্ধরার শপিং কমপ্লেক্সেতে আমি এই এলো সার্টিফিকেট নিয়ে আসি, কথাটুকু হলো কি? এই
অশিক্ষিত অশিক্ষিত বলবেন আমি।
আচ্ছা এদের কাগজপাতি সবই ঠিক আছে, এগিয়ে নিয়ে চলেন।
হ্যাঁ হ্যাঁ ইগাগেরে নিতে হবে। তাই তোরা কত কি নিবি নি তাই ক।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, টাকার কথা পরে করছি, আগে কত তোমার টিনের বাড়ি না ফ্ল্যাট বাড়ি? আমরা কিন্তু ফ্ল্যাট বাড়ি ছাড়া থাকি না।
ভাই আমি অ্যাটাচ বাথরুম আর হাইকমোড ছাড়া ব্যবহার করিনি।
ভাই ডাইনিং আছে নাকি একটু শুনে নিয়ে, আমি তো ডাইনিং ছাড়া খাতে পারি না।
ভাই তা সবই তো ঠিক আছে, চাচার কাছে শুনেন দিন বাসায় ওয়াইফাই আছে নাকি? আবার আমার ব্লগ ভিডিও এডিট করতে হবে না।
আগো বাবু, তাদের সবই শুনলে তা কি আছে তো?
আরে গ্যাসের ডিমান্ড, এ তো কি করা যায়, কদিন জোনও পাওয়া যাচ্ছে না।
তাছাড়া যাই হোক, এদের মিশে কথাকে নিয়ে চলেন দিন।
তা বাবু আমি রাজি, চলো যাই।
কাকা সবই তো হইলো, তা তোমার জমি কতটুক আর কয়জন লোক নিবা তাই তো কবা।
জমি তো আমার বাবু মেলায় দেড় কাঠা মতো আছে, তা লোক নেব দুইটিও।
কাকা আমরা লোক আছি চারজন, টিম ছাড়া তো কাজ করা যাবে না নে।
আমার তো লোক লাগে দুইটিও, তা তোমরা চারজন, চারজন ছাড়া যাবা না। আরে কি করা যায় কদিন,
চলো দিন, সব কম বেশি করে নিয়ে চলো দিন।
যা হয় হবে না, কম বেশি করে দিয়ে দিবা না, চলো।
তো হ্যালো গাইস, আজকে আমাদের গৃহস্থ পেয়ে গেলাম। তো চলুন গৃহস্থের বাড়ি যাওয়া যাক। গৃহস্থ একটু হাই দিয়ে দিন। তো হ্যালো গাইস, আমরা চলে এসেছি সেই চাচার বাড়ি। চাচা আমাদেরকে গাড়িতে তুলে দিয়ে কোনে চলে গিয়েছে। গ্রামে শুনলাম এটাই নাকি চাচার বাড়ি, তবে আমরা বিশ্বাস করছি না, চলুন দেখে আসি।
চাচা, ও চাচা,
ও বাবু তোমরা আইছো তো অত দূরে কে, কাছে আইসো।
চাচা এ কার বাড়ি?
তোমরা কি মনে করো ভাসুরের বাড়ি নাকি? কাছে আইসো, লজ্জা পাচ্ছ কে?
জোন বেচতে এসে কি তোমার কাছে মাথা বেচেছি? তুমি কাছে এসো।
তোমরাই থাকো, আমি তোমাদের কাছে আসছি।
চাচা তুমি তো বলে তোমার ফ্ল্যাট বাড়ি, এ কি হাল?
চাচা তোমার বাড়ির এই হাল, তাহলে হাইকোর্টের কি হাল?
আসলে বাবু জোন পাচ্ছিলাম না মাঠে ধান কাটার জন্য, গেলাম তোমাদের কাছে, তোমরা যে কথা করছিলে এখন রাজি না হয়ে উপায় নেই। যাই হোক নিয়ে চলে আইছি, এখন মানিয়ে শুনিয়ে কাজটা করো।
শালার এইভাবে কি সবকিছু মানিয়ে নেওয়া যায়? আচ্ছা যাই হয়েছে কাকা, আপনি আমাকে জোন সমিতি একটা আবেদন করে দেন।
কিসের আবেদন বাবু?
এই ফ্ল্যাট বাড়িতে বলে আমরা থাকবো, সেই কথাকে তুমি বাজারেতে নিয়ে আসলে, এখন তো সে দেখছি তোমার টিনের বাড়ি, আর সাথে বলে সে কমোডও নেই। তুমি সভাপতি বরাবর একটা দরখাস্ত করে দাও।
কোন জ্বালায় বললাম জোনের বলে এখন আবেদন করতে হবে।
তা চাচা ওই তোমার অ্যাসিস্ট্যান্টের ডাক দাও, আমার থাকা মাখার ব্যবস্থা করে দেবে না আমাকে রে?
সে কথা আর কইও না বাপু, আমার এই অ্যাসিস্ট্যান্টটা ধান কাটা আসলেই খালি ছুটিতে চলে যায়। আইসো সে নেই, আমি তোমাদের বসার জায়গা দিচ্ছি। তো বাবু তোমরা আইসো।
তো হ্যালো গাইস, চাচা আমাদের সাথে মিছে কথা কয়ে আমাদের নিয়ে এসেছে। এখন দেখি তার বাড়ি থাকার বন্দোবস্ত কি করে।
তা বাবু এই যে মেলা ধরতে আসলে তোমাদের তো খিদে মিদেও লেগে গিয়েছে, তা সিঁড়ে মুড়ি কিছু দিয়ে খাতি।
হ্যাঁ চাচা, এ তো আমাদের আইনে নেই, আমাদের জোন সমিতির আইন অনুযায়ী আমাদের মেনুটা আপনাকে বলিনি, এটা আপনি তো শুনবেন।
আগো বাপু তোমাদের আবার মেনু আছে, সে মেনু কি শুনি কদিনই?
চাচা মেনু কি বুঝতে পারছো না? খাবারের তালিকা, খাবারের তালিকা।
তো কদিন তোমাদের খাবারের তালিকাটাই কদিন শুনি।
তাহলে শোনো খাবারের তালিকা। সকালবেলা খাসির মাংস ভুনা খিচুড়ি, আর দুপুরবেলা দেশি মুরগির মাংস আর নারকেল ফাইল ফাইল করে কেটে দিবা, আর রাত্রির বেলা গরুর গোশ আর ওই বুড়ানিটা কিন্তু থাকতেই হবে।
ভাই ওই পোকের কথাটা একটু কন।
হ্যাঁ তো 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 খুব হারাম হারাম, মোজো মোজো মোজো।
খালি ওই খাওয়ার শেষে জমির দলিলটাও দিয়ে দিবা না, ওইটাও নিয়ে যাই নি।
চাচা তুমি দলিল দিয়ে দিতে হবে, রেসিটাও করে দিয়ে নে। আর আমি আবার খাওয়ার পরে গামছাতে হাত উঠবি নি, আমার অরিজিনাল ফ্রেশ কোম্পানি কিছু লাগে।
মা মোটে রান্ধে না, ছেলে খাটা ছাড়া খায় না। ওরে বাবা বাবা, এ কি জন আনিস রে, আমার শেষ করতে লেগেছে রে, আমার একবারে জমির দলিল মলিল সব নিয়ে চলে যাবে না। এ কি জন আনলাম আমি।
আহা, আমি পারি না আর।
চাচা ওয়াইফাই পাসওয়ার্ড দেন, আমার ভিডিও এডিট করতে হবে, আমার অডিয়েন্সরা বসে রয়েছে।
শালার আর এক জায়গায় খেপেছে, এ কি করবো রে, কোন জ্বালায় বললাম।
চাচা তোমার বাড়ি ঘরে যে হাল দেখছি সেই ডাইনিং টেবিল কনে? আমার তো ডাইনিং না বসে ভাত খেলে ভাত হজম হবে না।
তোমাদের আবার ডাইনিং, ওই যে গরুর চাড়ি আছে, ওই চাড়ির মধ্যে চারজন খাবা বসে।
চাচা, আমি জোন সমিতির সাধারণ সম্পাদক, তুমি আমার ইজ্জত দিলে না।
তোমাকে যে ডিমান্ড তা আমি ইজ্জত দেবো কেমনি?
দাদা যা হওয়ার হইলো, চলো হইতে যাই, ধান তো কাটতে হবে।
তা বাবু তোমাদের কাশি মাসি আছে নাকি আমি দেবো?
আছে আছে, সমস্যা নেই, মাঠের দিকে চলেন, কথা না বাড়িয়ে।
তো চলো, এই পাটা লিবিলি আমার ভুল।
তো হ্যালো গাইস, আপনারা দেখলেন তো চাচার পকপকানি। তো চলুন ধানের ভুঁইতে যাওয়া যাক, আপনারা শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি চাচা ধানের ভুঁইতে। আমরা এখন ধান কাটবো এবং ধান কেটে থিয়ে যাব। তো আপনারা দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করুন, সামনে আরো বিনোদন পাবেন।
তাহলে বুঝলে এই পুরো মাটি দেড় কাটা আমার। তাহলে ধান কাটা শুরু করো।
ভাই, চাচা তো চলে যাচ্ছে, তা বিড়ি মিড়ির কথা কিছু কইলেন না?
এ চাচা,
কি হলো ভাইস্তে?
তা চাচা চলে যাচ্ছ, তা বিড়ি বিড়ির ব্যবস্থা একটু করে দিয়ে যাবা না?
তা কি বিড়ি আনবো, আনোয়ার বিড়ি না আজাদ বিড়ি?
চাচা, ওই আনোয়ার বিড়ি আজাদ বিড়ি খাবা, এক প্লেট ব্যঞ্জন সিগারেট নিয়ে আসো।
এ চাচা, ওই সিগারেটের ফিল্টার নিয়ে আসবা, না হলে ঠোঁটে স্যাক লাগে কালো হয়ে যায়।
শালারা কি জন বেচতে আইছে নাকি বিয়ের বরযাত্রী আইছে, আমি তো এইটাই বুঝলাম না।
শালার আমি এই জোন কমিটির সভাপতি,
শালার আমি এই জোন কমিটির সেক্রেটারি,
আর আমাকে দিল না মান। এ বা পেনশন ছাড়া খাবো না কিন্তু চাচা।
ঠিক আছে বাবু, ধান কাটো তোমরা, আমি দেখছি বিষয়টা।
ভাই, এ ধান মানে আমি কাটতে পারছি না।
কে কি আছে?
কারেন্ট পোকা নাক দিয়ে ঢুকে ব্যাটারির মধ্যে চলে যাচ্ছে।
আইওসো জন বেচতি, তোমার কারেন্ট পোকা ঢুকবে না, তোমার ডাইনোসর পোকা ঢুকবে না। ও সুমিন্দি।
তো বন্ধুরা আপনারা দেখতে পারলেন ইতিমধ্যে আমাদের ধান কাটার মধ্যে মারামারি লেগে গেছে। ভাই, এখন আপনার অনুভূতিটুকু কি একটু বলে দেন।
জোন বেচতে এসে মায়ের খাইছে, আমি আর ধানই কাটবো না, চলে গেলাম।
তো আপনারা দেখতেই পারছেন ধান কাটতে এসে মারামারি বেঁধে গেছে।
আরসিসি বিল্ডিং এর কাজ।
হে বাবু, তোমরা কারা? আমার ভুর মেয়ে নাচছো কে? বাবু তোমরা কারা?
ভাই ও নাচের মধ্যে দেখা ধর আছে ভাই, ওর ওর বসাবো ভাই, একটু বসাবো।
বাবু দাঁড়াও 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 দাঁড়াও, তোমরা কারা? নাচছো কে? আমার না মুরব্বী মানুষ আমি।
যা তাহলে ছেড়ে দিলাম।
বাপু এই মাঠে জন থুয়ে গেছি, জন থুয়ে আমি এই লোকে ব্যঞ্জন সিগারেট আনতে গিয়েছি। এ সুমন্দিরা বলে ব্যঞ্জন সিগারেট ছাড়া খাই না, তে কনে গিয়েছে এরা আইসে আমি পাচ্ছি নে। কনে তোমরা জানো?
এই টাকা দে।
কিসের টাকা বাবু? তোমরা কি পপি সমিতির লোক? টাকা আমি কালকে দিয়ে আইছি তোমাকে, তোমরা ছিলে না, তোমার ওই বড় সাজ ছিল, কইনি তোমার কাছে? কি করতে কদিনই এত কষ্ট করে আবার পাঠিয়েছে।
হ্যাঁ বাপু, আমরা পপি সমিতি না, আমরা জোন সমিতি, তোমার সে ধান কাটা লোক।
বাবু তাই এ কি ভাব, তোমাকে সে লুঙ্গি কই আর সে জামা কই?
আর কইও না বাবু, আমরা হলাম ফেসবুক কন্ট্রাক্টর, আমাদের ওই ভিডিও বানানোর সময় হয়ে গেল, এই জন্য ধান কাটা বাদ দিয়ে শুট করতে আইছি, ভাবি অন্যরকম।
এই জন্যই গো তোমাকে এত ডিমান্ড, তোমরা ডাইনিং ছাড়া খাও না, কোমর ছাড়া হাগো না, ব্যঞ্জন ছাড়া টানো না।
চাচা তুমি অত কথা কইও না, তাড়াতাড়ি টাকা দাও, নেট কিনে ভিডিও এডিট করবো।
আমার এই দেড় কাটা ভুর তিন কাটাই পড়িয়ে রয়েছে, তা তোমাকে আমি কি টাকা দেবো কদিনই?
এই সুমন্দি, ধান কাটিনি তে ঘর ঘাস কাটিছি নাকি?
আচ্ছা এদিকে আসেন।
এই দা স্যার ডাকছে না।
কে জব কও তুমি, তোমাদের কাজ কাম আমার একটু ভালো লাগছে না, এই একটা কাজের মতো কাজ নাকি?
চাচা তুমি তো গরম দিয়ে কথা করছো কে, সমস্যাটা কি তোমার কদিনই?
এই আমার বইতে আমি গরম দিয়ে কথা করছি, তা তুগার কি?
চাচা তো বক্সাবান দেখছি, মাথায় রক্ত উঠে গেল। হ্যাঁ তাড়াতাড়ি টাকা দাও।
শালারা আমার জমিতে দাঁড়িয়ে আমার বক্সাবে, এত বড় সাহস, আমি কিটা জানো? সকালতে শালারা জ্বালিয়ে যাচ্ছে।
চাচা চাচা মারিস।
শালার ফাপড় একটু বেশি নিয়ে ফেলাইছি, জনের ভাব ভোগ তো ভালো না, বক্সাই কি ধরে।
জোন পরে বাস মানে চাচা তাকে বকছি আনি।
এই চাচা না ধরে কিন্তু আসবি না।
বাবু ভাই একটু দিত।
খাল্লা টাকা দিবা না, নাও থাকো। হুম।
হ্যালো গাইস, আপনারা দেখতেই পারছেন গৃহস্থ আমাদের টাকা না দেওয়ায় গৃহস্থ গৃহস্থর বক্সি আমরা ধানের সাথে বাইন্ধে থুইছি।
এই তোর কথা হয় না। তো গাইস চলে আসলাম সর্বশেষ ব্লগ নিয়ে। এইভাবেই আমাদের জোন সমিতির প্রতিবাদ চলবে। কোনো গৃহস্থ যদি আমাদের দাবি দাবা না মানে, তার এইভাবে আমরা পাকড়াও করবো, বাইন্দে দেবো ধানের আটির সাথে, বাইন্দে দেবো পাটের সাথে। তো এইরকম সব জোন সমিতির প্রতি সদয় হন আর গৃহস্থ পক্ষ সাবধান হয়ে যান। তো আজকের মতন এখানেই শেষ, ধন্যবাদ।